আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি Mayer Duya Goat Farm থেকে। আলহামদুলিল্লাহ আজকে প্রচুর পরিমাণ বাচ্চা গেছেন। আপনারা কিন্তু গত দুদিন আগে দেখছেন আমার খামারে প্রচুর পরিমাণ ছাগল, ঠিক আছে? প্রচুর পরিমাণ ছাগল, কিরকম একশো পঁয়তাল্লিশ পিস আছে। আজকে শুধু পঁয়ত্রিশ পিস বাচ্চা নিয়ে আসছি আপনাদের মাঝে। আপনারা কিন্তু দেখতেছেন আমরা এইগুলা প্রতিনিয়ত অনলাইনের মাধ্যমে ওই ইমোতে হোয়াটসঅ্যাপে দেখার পরে ছাগল বিক্রি করে থাকি। আর বিশেষ করে সরজমিনে যারা আসতে পারে এরকম বাচ্চা ইনশাল্লাহ নিতে পারবেন। আপনারা প্রচুর পরিমাণ বাচ্চা ছিল, আজকে শুধু পঁয়ত্রিশটা বাচ্চা নিয়ে চলে আসলাম। আর আমার খামারটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা। আজকে যারা বাচ্চা কিনবেন খুব কম মূল্যে পাইবেন, খুব কম টাকার ভিতরে পাইবেন ইনশাল্লাহ। এর তোতাপুরি আছে, হরিয়ানা আছে, যমুনাপাড়ি আছে, বিটেল আছে, সিঁড়ি আছে, ঠিক আছে? আর বিশেষ করে যারা নতুন খামারি ভাইরা নতুন আমার ভিডিও দেখেন, যারা আপনার আগে প্রতিনিয়ত ভিডিও দেখেন, আপনারা জানেন, যাচাই জানা জানেন আমাদের খামারের ব্যবসার বয়স ষাট পঁয়ষট্টি বছর হয়েছে। আজকে নতুন যারা আপনারা বিশ্বাস করতে পারেন, অনেকে টাকা বাড়াইতে ভয় পান। আলহামদুলিল্লাহ কিন্তু আমি প্রতিনিয়ত এরকম ছাগল বিক্রি করতেছি। যারা আপনারা দেখেন লিগুল আমার ভিডিও দেখেন অবশ্যই বিশ্বাস করতে পারেন। আর নতুন মানুষের জন্য আপনারা সরজমিনে আসার চেষ্টা করবেন, না আসতে পারলে অবশ্যই আমার খামারে ইমোতে হোয়াটসঅ্যাপে দেখার পরে দাম দর করে কেনার পরে টাকা পেড করবেন, আমরা বাংলাদেশে যে কোনো জেলাতে পাঠাই দেবো ইনশাল্লাহ। পুরোটা ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে। সব ধরনের ছাগল আছে, আবার পাটা ধরনের ছাগল আছে, গাভিন ছাগল। আপনারা সবগুলো ছাগল এক এক করে বাচ্চাগুলো দেখাবো, খুব কম কম মূল্যের ভিতরে আজকে পাবেন, ঠিক আছে? পুরোটা ভিডিও দেখেন, খুবই ভালো লাগবে। এই দেখেন আপনারা এতক্ষণ তো আমার মুখের থেকে যা শোনা শুনছেন, এখন দাম দর জানানো হবে এক এক করে বাচ্চাগুলো দূরে। দেখেন আপনারা কত সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চারা, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন হ্যাঁ প্রচুর বাচ্চা। দেখেন ছাগল কিন্তু খের খায়, আপনারা অনেকে জানেন কি না জানেন, ছাগল কিন্তু খের খায়। অনেকেই বলেন যে ভাই ছাগল কি খের খায় কিনা, আমার ছাগল কিন্তু খের খায়। দেখেন কীভাবে খাচ্ছে গরুর মতন, গের পাতা বসি সবই খায়। আর কথা না বাড়ে আপনারা পুরোটা ভিডিও দেখেন। আজকে যে ছাগল না কিনবেন খুব মিস করবেন, আপনারা আজকে খুব কম টাকার ভিতরে ছাগল কিনতে পারবেন। এই দেখেন বিসমিল্লাহ কইরা মানে শুরুর থেকে আপনারা দেখাচ্ছি গাভিন ছাগল। যারা আপনারা অল্প দিনের গাভিন খুঁজেন মাশাল্লাহ। দেখেন একটা হইছে গত এক তারিখে পাটা ধরাইছি, ঠিক আছে, গত এক তারিখে পাটা ধরাইছি। আর একটা গত শনিবারে, আজকে শুক্রবার, গত শনিবারে ছ দিন হয়েছে। দেখাচ্ছি কোনটা এক তারিখে আর কোনটা ইয়া। দেখেন একটা তোতাপুরি, একটা বিটেলের ছাগল, নতুন অবস্থা গাভিন। এই দেখেন মাশাল্লাহ এই ছাগলটা, ঠিক আছে, এই ছাগলটা গত শনিবারে পাটা ধরাইছি মাশাল্লাহ, বিটেলের একটা ছাগল, কত সুন্দর। হ্যাঁ দেখেন মাশাল্লাহ ঘুরায় ঘুরায় দেখতে দেখাচ্ছি। দেখেন এটা যদি কেউ নিতে চান আপনার দাম পড়বে একদম সীমিত দাম, বাচ্চার দামে ছাগল দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা মাশাল্লাহ এত বড় ছাগল দিচ্ছি। আজকের ভিডিওতে ছাগল না নিতে পারে আপনারা খুব মিস করবেন। এই দেখেন তোতাপুরিটা, তোতাপুরিটাও দেখাচ্ছি। দেখেন মাশাল্লাহ নতুন নতুন মানে গাভিন ছাগল।
গত এক তারিখে হ্যাঁ পাটা দেখাইছি, আজকে বিশ তারিখ, তাই আপনি বিশ তারিখ হলে আজকে উনিশ দিন, ঠিক আছে, উনিশ দিন তোতাপুরি ছাগলটা পাটা ধরাইছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এই ছাগলটা নিতে পারেন আপনারা, খুব সুন্দর একটা ছাগল। আপনারা দাম পড়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। একটু ঘোরা তো, ষোলো হাজার পাঁচশো টাকা, এত বড় ছাগল দেখেন মাশাআল্লাহ, হাইটে মাইটে ভালো, খুব খরচের মাঝে ভালো কোয়ালিটির একটা ছাগল দেখেন, এটা নিতে পারেন। দেখেন আরও দুইটা আনকমন বাচ্চা মাশাআল্লাহ, আমার খামারে যত বাচ্চা দেখেন মাশাআল্লাহ, এই দুইটা বাচ্চা কিন্তু খুব আনকমনের বাচ্চা, মানে দুটোটা তোতাপুরির বাচ্চা মাশাআল্লাহ কত সুন্দর দেখেন। এই দেখেন দুইটা, আমি প্রথমে খাসি বাচ্চারা দেখাই, খাসি বাচ্চারা দেখা। এই বাচ্চারা কিন্তু সাড়ে তিন মাস থেকে চার মাস বয়সের। হ্যাঁ এই বাচ্চারা কিন্তু চার মাস বয়সের খাসি বাচ্চা, তোতাপুরি ভালো কোয়ালিটি। এই বাচ্চার দাম চাচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা খাসি বাচ্চা। এমনিতে এইগুলো বাচ্চা কিন্তু আপনার ষোলো হাজার সতেরো হাজার টাকা বেশি, আজকে কিন্তু এক দামে দিব আপনারা বলছি, একবার সীমিত লিডে। এটা গোড়া তো খাসি বাচ্চা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ঠিক আছে, খুব আনকমন একটা খাসি বাচ্চা, তেরো হাজার পাঁচশো। এই দামে কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বললাম, কেউ দিতে পারবে না খাসি বাচ্চা। এই দেখেন এই বাচ্চাটা কিন্তু অরিজিনাল যে তোতাপুরি, তোতাপুরির কালারটা আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা, সাড়ে তিন মাসের একটা মেয়ে বাচ্চা। এটার দাম এমনি চোদ্দো পনেরো হাজার টাকা চাই, আজকে একদম সীমিত দাম, একদম সীমিত দাম, দাম চাচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর কালারটা, তোতাপুরির একটা পাটি বাচ্চা। এই দেখেন মাশাআল্লাহ আরও দুইটা বাচ্চা, আপনারা হরিয়ানা পাটি বাচ্চা খোঁজেন, আপনারা হরিয়ানা ভালো পার্সেন্টেজের পাটি বাচ্চা খোঁজেন, একই মার্গের, তার মাঝে একটু দামে বেশ কম আছে, একটু ছোটো বড় আসছে তার জন্য। হ্যাঁ দুটোটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস, হরিয়ানা। কেউ নিতে চাইলে এই যে এই এই পাশে বাচ্চাটা, এটা একটু ছোটো আর এই পাশেটা একটু বড়, এই পাশে বড়টা একটু দেখাতো, বড়টা বড়টা কেউ নিলে দাম পড়বে সাড়ে বারো হাজার টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর, সাড়ে তিন মাস পার হয়ে গেছে বয়স। আর এই যে এই বাচ্চাটা নিলে পড়বে সাড়ে এগারো হাজার টাকা। দুইটা বাচ্চা একসাথে চব্বিশ হাজার টাকা আসে আলাদা করে নিলে, আর একসাথে নেন তারপরও আপনারা একটু আলোচনার ভিত্তিতে কিছু কম বেশ করে নিতে পারবেন, একদম সীমিত লিড, এই লিডে কোনোদিন বাচ্চা পাইবেন না মাশাআল্লাহ, খুব সুন্দর দেখেন পাটি বাচ্চা। আপনারা তো জানেন প্রতিনিয়ত যা ছাগলে বেশিরভাগই একটা দুইটা বাচ্চা দেয়, তিনটা বাচ্চা খুবই কম দেয়। দেখেন এটার মা কিন্তু তিনটা বাচ্চা দিচ্ছে, তিনটা কিন্তু বিটেলের বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা, একই মার ঘরে তিনটা। আমি আপনাকে দেখাচ্ছি এক এক করে। প্রথমে এটা হচ্ছে খাসি বাচ্চা, এই যে এটি পাশেরটা, বয়স কিন্তু এগুলো বেশি না, সাড়ে তিন মাস, মাত্র সাড়ে তিন মাস বয়সের। খাসি বাচ্চারা একটু পরে দেখা, পাটি দুইটা বাচ্চা দেখা, খাসি বাচ্চারা দেখা। এই দেখেন পাটি দুইটা বাচ্চা কিন্তু একই দাম, একই মার ঘরের। খাসি বাচ্চা একটু পরে দেখাচ্ছি, তিনটা বাচ্চা এক মার ঘরের। এই বাচ্চা দুইটা যে নিবেন আপনার দাম পড়বে একদম পঁচিশ হাজার টাকা। খুব আনকমন কালারের, খুব আনকমন বাচ্চা, খুব সুন্দর, খুব কম দামে পাইতেছেন আপনারা। হ্যাঁ পাটি বাচ্চা, ঠিক আছে, সাড়ে বারো করে আপনারা আলোচনার ভিতরে কিছু বলতে পারেন না। একসাথে সেট নিলে তিনটা আরও খুবই কম পড়বো। এই যে খাসি বাচ্চা দেখা, এই দেখেন খাসি বাচ্চাটা আপনারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি পাটি বাচ্চা থেকে দুই হাজার টাকা বেশি, চোদ্দো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এই এত সুন্দর বাচ্চা বিটেলের খাসি বাচ্চা আপনি এই দামে কোনোদিন পাইবেন না। একটু ঘোরা, একদম কম রেটে দিতেছি বলতেছি, আপনারা বাংলায় যাচাই করবেন। আর তিনটা একসাথে নিলে আপনি আলোচনার ভিত্তিতে কিছু দাম করতে পারবেন। তিনটা একই মার করে দেখেন মাশাল্লাহ, তিনটা, এই তিনটা ছাগল নিয়ে আপনি একটা ছোটো মোটো খামার করতে পারেন, ঠিক আছে। আর কিছু দেখা মাশাল্লাহ কালারফুল ছাগল খুঁজেন দেখেন, হ্যাঁ শিরোহির সাথে বিটেলের করস যে বাচ্চাগুলা মাশাল্লাহ, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা কালেকশনটা বেশি থাকে আপনারা জানেন। এরা মেয়ে বাচ্চা সবাই খামার দেওয়ার জন্য উপযুক্ত বাচ্চা খুঁজে। দেখেন এই দুইটা বাচ্চা, এই দুইটার মাঝে একটু ছোটো বড় আছে। হ্যাঁ এই বাচ্চাটা, এই যে এই পাশের বাচ্চাটা প্রথম দাম দেখে এসেছি, দেখেন কত সুন্দর একটা কালার এই পাশের বাচ্চাটা, দেখেন মাশাল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা। এটা তো কেউ নিতে চান দাম চাচ্ছি আপনার হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা দিয়ে গুড়া, বারো হাজার পাঁচশো টাকা, চার মাস বয়সের একটা হ্যাঁ শিরুই জাতের বিটেলের সাথে করস শিরুই জাতের একটা মেয়ে বাচ্চা, ঠিক আছে, পাঠি বাচ্চা, দেখেন কত সুন্দর। হ্যাঁ একই সাথে বাচ্চা দেখেন মাশাল্লাহ, এটা শিরুই জাতের, একদম শিরুই জাতের পাঠি বাচ্চা, দেখেন কত সুন্দর। হ্যাঁ এই বাচ্চাটা মেয়ে বাচ্চাটা দাম চাচ্ছে আপনি কেউ নিতে চাইলে দশ হাজার পাঁচশো টাকা মাত্র, দশ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর কালারফুল বাচ্চা আপনি এই দামে খুবই কম পাইবেন আমার বিরুদ্ধে। আপনার আজকে কইলাম তো শুক্রবারের জন্য একদম ডিসকাউন্ট দিচ্ছি, মানে বাংলায় সবার সাথে এত চ্যালেঞ্জ করে ব্যস্ত হয় যে বাচ্চা দেখো ওনারা। আরও দুইটা বাচ্চা মাশাল্লাহ তোতাপুরীর, যারা আপনারা কালারফুল বাচ্চা চান, কালারফুল খুব কালারফুল আনকমন দুইটা বাচ্চা চান, দেখেন মাশাল্লাহ কত সুন্দর, কত সুন্দর, খুব সুন্দর কালারফুলের মাঝে একটা ফিন্টের মাঝে আর একটা লালের মাঝে সাদা, দেখেন কত সুন্দর মেয়ে বাচ্চা। যারা আপনার অল্প বয়সে বাচ্চা চান, তিন মাস বয়সের বাচ্চা চান, এই দুইটা বাচ্চা নিতে পারেন। এই দুইটা বাচ্চা কেউ একসাথে নিলে একদম কম দামে পাইতেছেন মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা আপনারা কেউ চাইলে নিতে পারেন দুইটা বাচ্চা। দুইটা বাচ্চা খুব সুন্দর, হ্যাঁ পাটি বাচ্চা মেয়ে বাচ্চা যারা চান উনিশ হাজার টাকার ভিতরে নিতে পারতেছেন। দেখছেন কত সুন্দর এই পাটি বাচ্চা দুইটা। দেখেন মাশাল্লাহ আরও দুইটা বাচ্চা কত সুন্দর কালারের মাঝে, এগুলো কিন্তু সৌন্দর্যের উপরে দাম। শিরোহী জাতের করস তো খুব সৌন্দর্যের উপরে দাম। ছোটো রয়েছে মেয়ে বাচ্চা আর বড় রয়েছে খাসি বাচ্চা। এগুলোর বয়স তো অনুযায়ী চার মাস, চার মাসের বাচ্চা দেখেন কত সুন্দর মাশাল্লাহ। হ্যাঁ আপনারা যদি কেউ আলাদা করে নিতে চান নিতে পারেন। মেয়ে বাচ্চারা দাম চাচ্ছে আলাদা করে, এটা আলাদা করে তো হ্যাঁ আলাদা করে মেয়ে বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে মাত্র এগারো হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা বাচ্চা, এগারো হাজার টাকা দাম চাচ্ছি। আপনারা খুব সুন্দর কালারফুল বাচ্চা পাটি বাচ্চা নিতে পারেন। হ্যাঁ এরপর দেখেন, এরপর খাসি বাচ্চা তো কেউ নিতে চান আপনারা দাম চাচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর কালারফুল একটা খাসি, এগুলো অনেক গোস্ত হয়, খুব সুন্দর হয় দেখেন, মানে দেখতে খুব সুন্দর কালার। এইগুলো নিতে পারেন দুইটা বাচ্চা, ঠিক আছে। আরও কিছু দেখা দেখেন আপনারা হরিয়ানা জাতের খাসি বাচ্চাও চাইলে নিতে পারেন মাশাল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব আকর্ষণীয় দুইটা খাসি বাচ্চা, একটা কালোর মাঝে আর একটা সাদার মাঝে হরিয়ানার করস খাসি বাচ্চা, ঠিক আছে। আমার কাছে কিন্তু অরিজিনাল বেশি না, করসই সবগুলা। দেখেন হ্যাঁ খাসি বাচ্চা কত সুন্দর দেখেন মাশাল্লাহ।
এই ছোটো সাইজটা যারা নিতে চান আপনারা বারো হাজার পাঁচশো টাকা পড়বে মাত্র, খাসি বাচ্চা, ঠিক আছে, সাড়ে তিন মাস চলে বয়স। আর এটা হচ্ছে চার মাস চলে কালোটা, যারা নিতে চান, হ্যাঁ খাসি বাচ্চা দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আপনারা দেখেন খুব সীমিত দাম। গুড়া ওটা গুড়া গুড়ায় দেখা, হ্যাঁ দেখেন খুব স্বাস্থ্য ভালো, এগুলো অনেক মোটা হয়, অনেক বড় হয়, কালোর মাঝে হরিয়ানা কালার। এই দেখেন আরেকটা বাচ্চা মাশাআল্লাহ। এই বাচ্চাটা কিন্তু এর আগের ভিডিও দেখাইছিলাম, আপনারা দেখছিলেন। একটু ঘোরা কেন দেখাইছিলাম, এর সাথে দুইটা বাচ্চা ছিল, এই বাচ্চাটা বিক্রি হয়ে গেছে, সাথে একটা হরিয়ানার। হরিয়ানা যারা বড় সাইজের খাসি বাচ্চা চান সাড়ে পাঁচ মাসের, এই বাচ্চা নিতে পারেন। এটার দাম পড়বে একদম সীমিত দাম, মানে বাচ্চার অনুযায়ী দাম কম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বাচ্চা, ষোলো হাজার পাঁচশো টাকা খাসি বাচ্চা, খাসি বাচ্চা ষোলো হাজার পাঁচশো টাকা। হরিয়ানা জাতের খুব মানে খুব আনকমন একটা কালার, লাল কালারের মাঝে মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন মাশাআল্লাহ আমার খামারে যত সুন্দর বাচ্চা আছে, কালারফুল একটা বাচ্চা, কালারফুল একটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর দেখেন। হ্যাঁ এটা হচ্ছে পাটা বাচ্চা, যারা চান, যারা পাটা বাচ্চা নিতে চান এই বাচ্চা নিতে পারেন মাশাআল্লাহ। বিটেলের করস, বিটেলে কোনোটার সাথে কোনোটা করস না হলে তো আপনারা বুঝবেন না, মানে বিটেলের সাথে শিরুর করস, তার জন্য এটা করস। আর যদি শুধু বিটেল হইতো তাহলে তো বিটেলে বলতাম। হ্যাঁ এটা পাটা বাচ্চা, এটার বয়স সাড়ে চার মাস, মানে চার থেকে সাড়ে চার মাস রানিং, এটা গোড়া। হ্যাঁ, এই পাটা বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছে আপনারা একদম সীমিত দাম পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা দামাদামি করতে পারবেন না। খুব সুন্দর আকর্ষণ একটা পাটা, নিতে পারেন এই বাচ্চাটা। এই দেখেন একটা আকর্ষণীয় পাটা, যমুনা পাড়ির পাটা বাচ্চা যারা চান চার মাস বয়সের মাশাআল্লাহ। এটা দেখায় ভিডিও শেষ আজকের আজকের মধ্যে। আপনারা কিন্তু আমি আবারও বলতেছি, আমার ঠিকানাটা ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা। এই বাচ্চারা পাটা বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে। খুব সুন্দর, আপনারা একটা পাটা যদি পালতে চান এগুলো পাটা পালতে পারেন, খুব সুন্দর আনকমন পাটা যমুনা পাড়ি। আর আপনারা এরকম বাচ্চা নিতে চাইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি অনলাইনে কিনতে চান বিশ্বাসের মাধ্যমে দাম দর হলে টাকা পেড করবেন, আমরা বাংলাদেশে যে কোনো জেলা দিয়ে দিব। আর না হলে আপনি সরজমিনে আসার জন্য বললাম, সরজমিনে আসবেন, আইসা দিকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমার খামারে প্রচুর ছাগল আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।